বন্ধুরা, বাসায় অনেক ইঁদুর, কিভাবে ইঁদুর তাড়াবেন তো আজকে আমি সেই উপকরণটা দেখিয়ে দিব। বাজার থেকে অনেক ওষুধ এনেও কিন্তু অনেক সময় কাজ হয় না, যেটা আমরা বাসায় ছোটোখাটো জিনিস দিয়ে কিন্তু তৈরি করতে পারি ইঁদুরের এই ওষুধ। এই ওষুধ দিয়ে আমরা ইঁদুর, একটা ইঁদুরও থাকবে না, সবগুলো ইঁদুর মারা যাবে। সেই উপায়টা কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা ছোট প্লেট নিয়ে নিয়েছি, আর এখানে আমি কিছু কিছু উপকরণ দিয়ে, যেটা ঘরে থাকার উপকরণ দিয়ে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এখানে আমি নিয়ে নিচ্ছি দুই চামচ আটা। তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও ব্যবহার করতে পারো কিংবা আটা, তোমাদের কাছে যা থাকে। ময়দা আটা হচ্ছে ইঁদুরকে আকর্ষণ করার জন্য, যে ইঁদুর তো আটা ময়দা এগুলো অনেক পছন্দ করে, এই জন্য হচ্ছে ইঁদুরকে আনার জন্য আটা ময়দা নিয়ে নিবে। দুই চামচ নিয়ে নিয়েছি আটা। তারপরে হচ্ছে বন্ধুরা এখানে আমি চিনি নিয়ে নিয়েছি এক চা চামচ, দেখতে পাচ্ছ দুই চামচ আটার সাথে চিনি এক চামচ নিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা এই দুইটা জিনিস হচ্ছে ইঁদুরকে আকর্ষণ করার জন্য। আরও কিছু জিনিস আছে যেটা ইঁদুরকে মারার জন্য, আকর্ষণ করার জন্য, তা আমি তোমাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে কিন্তু আজকের সমাধানটা পেয়ে যাবে তোমরা ইঁদুর মারার জন্য। এখানে আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি যাতে করে বেশি পানি না পড়ে, এই জন্য হচ্ছে আমি চামচ দিয়ে অল্প অল্প করে এখানে পানি দিয়ে, যাতে করে একটা আটা রুটি তৈরি করার জন্য যে একটা আটা ড্র করা হয় ওরকম যাতে সুন্দর একটা আটা ড্র হয়, এজন্য হচ্ছে আমি এটা আস্তে আস্তে করে চামচের দিয়ে হচ্ছে পানি একটু একটু করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ একটু একটু দিয়ে হচ্ছে আমি সুন্দর একটা আটা ড্র করে নিব। আমি তোমাদেরকে দেখিয়ে দিব কেমন হতে হবে। আমরা যেমন এই যে রুটি তৈরি করি এরকম অবস্থা দেখতেই পাচ্ছ, এরকম সুন্দর একটা আটার ড্র হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এটাকে কি করব তোমরা দেখতে থাকো। এখানে হচ্ছে এই যে মধু, ইঁদুর আকর্ষণ করার জন্য, ইঁদুরকে আসার জন্য এই মধুটা আমাদের অবশ্যই লাগবে। তো এখানে কিন্তু ইঁদুর মধুর ভিতর যে একটা ফ্লেভার আছে, একটা গ্রান আছে, সেই গ্রানে সেই ফ্লেভারে কিন্তু ইঁদুরগুলো এখানে খাওয়ার জন্য আসবে। এজন্য হচ্ছে আমি এখানে মধু ব্যবহার করছি, দেখতে পাচ্ছ আমি এখানে কিছু পরিমাণ মধু দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু তোমাদের কাছে যদি মধু না থাকে ঘি দিতে পারো, ঘিয়েরও কিন্তু সুন্দর একটা ফ্লেভার আছে, এই জন্য ঘি দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি এখানে মধু দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি এখানে হচ্ছে মধু দিয়ে এখন যে আটা চিনির যে একটা ডোটা তৈরি করেছি ওইটার সাথে হচ্ছে ভালোভাবে মধুটা মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে পুরো আটার সাথে এই যে মধুটা মিশিয়ে যায়। তো সুন্দর এটা মিশানো হয়ে গেছে। এটার পরে কাজ করব, তার আগে হচ্ছে আমার আরও কিছু কাজ আছে। এটা হচ্ছে শুধুমাত্র ইঁদুরকে আকর্ষণ করার জন্য এই তিনটা উপকরণ। আরও আমি দুইটা উপকরণ দিব, যেটা হচ্ছে ইঁদুরকে মারার জন্য।
তো দেখতে পাচ্ছ একটা কাগজ নিয়ে নিয়েছি। আর বন্ধুরা ন্যাপথলিন, ন্যাপথলিন কিন্তু ইঁদুর মরার জন্য একেবারে কার্যকরী একটা জিনিস। তো এই ইঁদুরকে মারার জন্য আমি ন্যাপথলিনের কিন্তু এখানে একটা ন্যাপথলিন নিয়ে নিব, দেখতে পাচ্ছ। তো এটাকে হচ্ছে আমি গুঁড়ো করব। আর আমি কিভাবে গুঁড়ো করব তোমরা দেখতে থাকো। এরকম একটা ভারী তালা নিয়ে নিয়েছি আমি, ভারী তালা দিয়ে হচ্ছে এটাকে গুঁড়ো করব। কাগজটাকে ঠিক উল্টে দিয়ে সুন্দর করে হচ্ছে এটা তালা দিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি ন্যাপথলিনের। তো গুঁড়ো লাগবে অবশ্য আমাদের, এটা একেবারে গুঁড়ো করে নিতে হবে সুন্দর করে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে হচ্ছে এটা গুঁড়ো করে নিচ্ছি। তারপরে হচ্ছে এটার সাথে আরও একটা উপকরণ আছে, এই দুইটা উপকরণ দিয়ে হচ্ছে আমরা ইঁদুরকে মারার জন্য মানে রাখবো আর কি। আর তিনটা উপকরণ দিয়ে হচ্ছে ইঁদুরকে আকর্ষণ করার জন্য। তো দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু এই যে ন্যাপথলিনটা কিন্তু একেবারে সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এখন এটার সাথে আমরা যেটা দিব তোমরা দেখতে থাকো। এটার সাথে হচ্ছে আমরা ডিটারজেন্ট পাউডার, তোমাদের যে কোনো ডিটারজেন্ট পাউডার থাকলেই হবে। এখানে আমি ডিটারজেন্ট পাউডার কিছু পরিমাণ দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারছো। তো এই দুইটা উপকরণ দিয়ে হচ্ছে আমরা ইঁদুরকে মারার জন্য রাখবো আর কি। তো দেখতে পারছো ডিটারজেন্ট পাউডারের সাথে ন্যাপথলিনের যে গুঁড়োটা ওটা হচ্ছে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি এই দুইটা উপকরণ। এখন আমাদের যে কাজটা করতে হবে তোমরা দেখতে থাকো, দেখলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবে, না হলে কিন্তু বুঝতে পারবে না। যদি আমি এখানে প্রতিটা পদে পদে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমি এই যে মধু দিয়েছি, এখন হচ্ছে কিছু অল্প পরিমাণ আটা দিয়ে দিব, যাতে করে আবারও সুন্দর করে একটা আটার ড্র তৈরি করতে পারি। মধুর কারণে একটু আমার এটা হচ্ছে একটুখানি পাতলা হয়ে গেছে। এখন হচ্ছে একটু আমি একেবারে সমপরিমাণ যে আটার একটা ইয়ে থাকে ওরকম করে নিব। তো দেখতে পাচ্ছ আমি একটুখানি আটা দিয়ে দিয়েছি। এখন আটা দিয়ে কতটা সুন্দর এই যে ইয়েটা তৈরি হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন আমি এটার কি কাজ আছে তোমাদেরকে দেখিয়ে দিব, কিভাবে ইঁদুর মারার জন্য রেডি করবা। আমরা অনেক সময় নামি দামি আসলে দোকান থেকে কিন্তু ভালো ভালো ইঁদুরের ওষুধ এনেও কিন্তু আমরা ইঁদুর তাড়াতে পারি না। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমি ছোট ছোট বল আকারে করে নিচ্ছি, সবগুলো এভাবে হচ্ছে ছোট ছোট আমি বল আকারে করে নিব। তারপর হচ্ছে তোমাদেরকে আমি দেখিয়ে দিব এখানে কি কাজ আছে। তো এখানে হচ্ছে আমি এই যে অনেকগুলা বল হচ্ছে মোটামুটি আমাদের আশেপাশে যত আনাচে কোনাচে ইঁদুরগুলো আছে সেগুলো সব জায়গায় দিতে হবে, এর জন্য হচ্ছে এই এতগুলো আমি করে নিচ্ছি বল মতো। এখন হচ্ছে দেখতে পাচ্ছ এই যে হাত দিয়ে চেপে আমি একটু বলের মতো করে নিয়ে এখন চ্যাপটা করে নিয়েছি, যা যাতে করে ভিতরে যে কিছু একটা রাখার জন্য এরকম জায়গা হয়। দেখতে পাচ্ছ একটুখানি হাত দিয়ে মেলে নিচ্ছি। আমি ঠিক যেভাবে করে নিচ্ছি তোমরাও ঠিক এরকম করে করে নিবে। দেখতে পাচ্ছ অনেক সময় আমরা যে বাজার থেকে যে ডাল ফুরিগুলো আনি না, এরকম করে ডাল ফুরিগুলোর কিন্তু ইয়েটা করে, তো সেরকম আমি তোমাদেরকে দেখানোর জন্য এরকম করে সবগুলো করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন আমি যে কাজটা করব এগুলা দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবা। আমি একটুখানি মেলে নিয়েছি। এখন হচ্ছে আমি যে এখানে ন্যাপথলিনের গুঁড়া আর ডিটারজেন্ট পাউডার দিয়ে একসাথে করে নিয়েছি, এই উপকরণটা হচ্ছে ভিতরে দিয়ে দিয়ে দিব, কারণ এটা ভিতরে দিয়ে দিতে হবে।
তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমি অনেক সুন্দর করে এটা ভিতরে দিয়ে নিয়ে সুন্দর করে বলার মতো করে নিচ্ছি, যাতে করে ইঁদুরগুলো হচ্ছে মানে উপরের অংশ দেখে বুঝতে পারবে যে ওদের জন্য ভালো কিছু রাখছে। এজন্য হচ্ছে ওরা মধু, চিনি, আটা খেতে আসবে। আর এটার ভিতরে কি আছে ইঁদুর কিন্তু বুঝতেও পারবে না। এজন্য হচ্ছে আমাদের এরকম করে দিতে হবে। ইঁদুররা কিন্তু অনেক চালাক বন্ধুরা, এজন্য হচ্ছে এরকম করে তোমাদেরকে দিতে হবে। একসাথে মিক্স করা যাবে না। একসাথে মিক্স করে যদি বলার মতো করে দাও তাহলে কিন্তু ডিটারজেন্টের গন্ধে কিংবা ন্যাপথলিনের গন্ধে ওরা আর আসবে না। এখন এটা হচ্ছে লুকিয়ে দিতে হবে মাঝখানে। দেখতে পাচ্ছ আমি কত সুন্দর মাঝখানে লুকিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ইঁদুরকে আকর্ষণ করবে। আর যদি পুরোটা খেয়ে নেয় ইঁদুর একেবারে টপাটপ কিন্তু একেবারে শেষ হয়ে যাবে ন্যাপথলিন আর ডিটারজেন্টের কারণে। তো দেখতে পাচ্ছ এইভাবে হচ্ছে আমি তোমাদেরকে সবগুলো করে দেখাবো, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে কিভাবে এটা দিবা। তো এভাবে হচ্ছে আমি সবগুলো করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সবগুলো কিন্তু এভাবে গুলুমুলু করে নিয়েছি, একেবারে গোল গোল আকারে। এখানে কিন্তু আমার অল্প পরিমাণের আর ডিটারজেন্টের পাউডার একটুখানি রয়েছে, সবগুলো কিন্তু এটার ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা যে কাজ করব তোমরা দেখতে থাকো। এখানে হচ্ছে আমি কাগজের টুকরো নিয়ে নিব, ছোট ছোট করে দেখতে পাচ্ছ কাগজের টুকরোর ভিতরে আমরা যেরকম বাজার থেকে অনেক সময় ওষুধ এনেও কিন্তু এরকম করে দিয়ে থাকি কাগজের টুকরার উপরে। তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে এরকম করে কাগজের টুকরার উপরে দিয়ে দিচ্ছি। তোমরা হচ্ছে সবগুলো এরকম করে দিয়ে দিবা। আর তোমাদের যত আনাচে কোনাচে অনেক সময় চিপা চাপের ভিতরেও কিন্তু ইঁদুরগুলো বেশি থাকে বন্ধুরা, যে ওয়ার্ডরোবের নিচে, তারপরে হচ্ছে রান্নার রুমে আনাচে কোনাচে, এগুলো হচ্ছে তোমরা এরকম করে দিয়ে দিবে সুন্দরভাবে, তাহলে কিন্তু তোমাদের ইঁদুর সবগুলো এরকম করে মরে যাবে, একটা ইঁদুরও বাসায় থাকবে না। আর বন্ধুরা এমন একটা জিনিস তোমরা সাবধানে রাখতে হবে, এটা যাতে ছোট বাচ্চারা না দেখতে পারে। তোমরা কিন্তু এটা রাতে দিবা, ঠিক সকালে ঘুম থেকে উঠে কিন্তু এটা উঠিয়ে নিবে, কারণ ছোট বাচ্চারা কিন্তু এগুলো অনেক সময় এগুলো ধরে যদি খেয়ে নেয় তাহলে কিন্তু একেবারে সর্বনাশ হয়ে যাবে। এজন্য হচ্ছে একটু খেয়াল রাখতে হবে। আমরা বাজার থেকে অনেক সময় ওষুধ আনলে কিন্তু এগুলো একটু খেয়াল রাখি। ইঁদুর ওষুধ দেওয়ার সময়, যে কোনো ওষুধ দেওয়ার সময় কিন্তু আমরা একটু সতর্ক থাকি। তো তোমরাও কিন্তু ছোটো বাচ্চাদের এটা।